আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর Sohrab Hossain. সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের একদম মানে ওয়ার্ডে পেশেন্ট দেখার ক্ষেত্রে প্রায়শই এটা আমরা পেয়ে থাকি, থ্যালাসেমিয়ার পেশেন্ট প্রায়শই পেয়ে থাকি, হিমোগ্লোবিনোপ্যাথিসের পেশেন্ট প্রায়শই পেয়ে থাকি। এরকম একটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস থেকে আমরা কিভাবে একটা পেশেন্টের হিমোগ্লোবিন বিটা থ্যালাসেমিয়া মেজর নাকি বিটা থ্যালাসেমিয়া মাইনর নাকি হিমোগ্লোবিন ই ডিজিজ নাকি beta thalassemia E hemoglobin E beta thalassemia disease কিভাবে diagnosis করব একটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস থেকে, সেই বিষয়টা নিয়ে মেইনলি হচ্ছে কথা বলবো। এটা আসলে সুপার ইম্পর্টেন্ট একটা টপিক অ্যাজ ইউজুয়াল আমাদের মানে প্রত্যহ লাইফে চেম্বার প্র্যাকটিস অথবা আমাদের ওয়ার্ড প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু আমাদের লাগে। সো একদম টোটালি কনসেপ্টটা ক্লিয়ার করে দিব আমি জাস্ট আমার এই ভিডিওর মাধ্যমে হিমোগ্লোবিন রিলেটেড যে ইস্যুগুলো আছে। হ্যাঁ, তো প্রথমে আসি আমি যে হিমোগ্লোবিনোপ্যাথিস জিনিসটা কি। হ্যাঁ, হিমোগ্লোবিনোপ্যাথিস জিনিসটা হচ্ছে আমরা যদি চিন্তা করি আমাদের যে হিমোগ্লোবিন আছে সেই হিমোগ্লোবিনের মধ্যে কখনো কখনো কোয়ালিটেটিভ ডিফেক্ট থাকতে পারে, কখনো কখনো কোয়ান্টিটেটিভ ডিফেক্ট থাকতে পারে। হ্যাঁ, কোয়ালিটেটিভ আর হচ্ছে কি কোয়ান্টিটেটিভ ডিফেক্ট থাকতে পারে। যেমন কোয়ালিটেটিভ ডিফেক্ট যেই ধরনের হিমোগ্লোবিন গুলোতে আছে তার মধ্যে একটা হচ্ছে হিমোগ্লোবিন ই আর একটা হচ্ছে হিমোগ্লোবিন এস, আরো আছে। সো এগুলো আমি হচ্ছে আমার এখানে আমি নিলাম না আর কি, ঠিক আছে। তো এই ধরনের হিমোগ্লোবিনোপ্যাথিস গুলো কিন্তু আমরা পেতে পারি আর কি। হ্যাঁ, এছাড়া আমাদের কোয়ান্টিটেটিভ ডিফেক্ট আছে কখনো, যেমন হচ্ছে আলফা থ্যালাসেমিয়া যেটা বলি অথবা বিটা থ্যালাসেমিয়া যেটা বলি, এগুলো কিন্তু কোয়ান্টিটেটিভ ডিফেক্টের কারণে মেনলি হয়ে থাকে। এখন আসেন আমরা কোয়ালিটেটিভ ডিফেক্ট বলতে আমরা কি বুঝি। হ্যাঁ, কোয়ালিটেটিভ ডিফেক্ট বলতে যেটা বুঝি, যেমন যে একটা পেশেন্টের হিমোগ্লোবিন আছে একশোটার মধ্যে একশোটাই আছে, কিন্তু একশোটা কিন্তু কাজের না। হ্যাঁ, একশোটার মধ্যে একশোটা কাজের না, অর্থাৎ তাদের ভালো করে কাজ টাজ করতে পারে না, তাদের কোয়ালিটিতে সমস্যা আছে, কিন্তু সংখ্যায় কিন্তু আবার তারা ঠিক আছে। আর কোয়ান্টিটিভ ডিফেক্ট, কোয়ান্টিটিভ ডিফেক্ট মানে হচ্ছে এই এখানে যে মানে হিমোগ্লোবিন গুলো থাকে, ধরেন এগুলো হচ্ছে আপনার সংখ্যায় কম থাকে, ধরেন একশোটার মধ্যে লাইক that ষাটটা আছে অথবা চল্লিশটা আছে, কিন্তু যেই হিমোগ্লোবিন গুলো আছে এগুলো কিন্তু আবার কোয়ান্টিটি ভালো, এরা কাজে কর্মে কিন্তু আবার খুব ভালো করতে পারে, কিন্তু এদের সংখ্যাটা হচ্ছে কম আর কি, ঠিক আছে। এরকম ডিফেক্ট গুলোর মধ্যে আমাদের আলফা থ্যালাসেমিয়া আর হচ্ছে কি আছে বিটা বিটা থ্যালাসেমিয়া। সো আমাদের যে কোয়ালিটেটিভ ডিফেক্ট আছে এগুলোকে মেইনলি আমরা হিমোগ্লোবিনোপ্যাথিস বলে থাকি। একটা যেমন হিমোগ্লোবিন ই আছে, একটা হচ্ছে হিমোগ্লোবিন এস আছে, এরকম আরো কয়েকটা বেশ আছে, বাট আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে এই দুইটাই মেইনলি কোয়ালিটেটিভ ডিফেক্ট থেকে কাজে লাগে। তো এই কোয়ালিটেটিভ ডিফেক্টের মধ্যে আমরা কখনো পেয়ে থাকি হিমোগ্লোবিন ট্রেইট, আবার কখনো পেতে মানে হিমোগ্লোবিন ই ট্রেইট। সো ই এর মধ্যে আর কি হিমোগ্লোবিন ই, এখানে ইটা হবে ই ট্রেইট পেয়ে থাকি, আবার কখনো কখনো হিমোগ্লোবিন ই ডিজিজ পেয়ে থাকি। আবার হিমোগ্লোবিন এস এর মধ্যে কখনো কখনো সিকেল সেল ট্রেইট পেয়ে থাকি, আবার কখনো কখনো সিকেল সেল ডিজিজ পেয়ে থাকি। সো এই জিনিসটা আসলে কি হয়, ঘটনাটা কি হয়? সো আমরা জানি যে আমাদের যে হিমোগ্লোবিনোপ্যাথিসগুলো আছে, থ্যালাসেমিয়া আছে, সেটা কিন্তু আমাদের অটোসোমাল রিসেসিভ একটা কন্ডিশন। যেমন এই জায়গাতে আমি একটা বিষয় নিয়ে একটু মানে ডাটার মধ্যে এই জায়গাতে, হ্যাঁ, এই যে বক্সটা আছে এই জায়গাতে একটা ক্রস দেখাইছি, এটা হচ্ছে হিমোগ্লোবিন ই রিলেটেড করে, হ্যাঁ, এগুলো কিন্তু হিমোগ্লোবিনোপ্যাথিস, not এগুলো থ্যালাসেমিয়া। হ্যাঁ, এটা হচ্ছে এ হচ্ছে একটা অ্যাডাল্ট হিমোগ্লোবিন আর ই হচ্ছে একটা অ্যাবনর্মাল একটা হিমোগ্লোবিন আর কি। হ্যাঁ, সো এই যে পেশেন্টটা আছে এ এবং ই, এটার মধ্যে একটা অ্যাডাল্ট হিমোগ্লোবিন আছে আর একটা হচ্ছে অ্যাবনর্মাল হিমোগ্লোবিন ই আছে, তার মানে এটা ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, এটা হচ্ছে ট্রেট অবস্থায় আছে। এরকম আরেকটা ট্রেট ধরেন এ এবং ই, যার মধ্যে একটা অ্যাডাল্ট হিমোগ্লোবিন আছে আর একটা হচ্ছে আমার অ্যাবনর্মাল হিমোগ্লোবিন ই আছে। সো এটা একটা মানে ট্রেট বলা যায়, হ্যাঁ, এবং এটাকে একটা ট্রেট বলা যায়। এরা হচ্ছে ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, বাট জিনটা হচ্ছে কি করে অ্যাবনর্মাল জিনটাকে ক্যারি করে। সো এদের মধ্যে যখন ক্রস হবে তখন এ এ টাইপ একটা পাবো, যেটা হচ্ছে আমাদের নর্মাল হিমোগ্লোবিন হিসেবে থাকবে, পার্সনটা নর্মাল থাকবে। আবার এ ই টাইপ ক্রস করে যেটা পাবো, এরা হচ্ছে ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না কিন্তু বাট জিনটা তারা ক্যারি করবে। সো এই দুইটা পেশেন্ট হচ্ছে আমাদের কি হিসাবে থাকবে, তারা হচ্ছে আমাদের কাছে ট্রেট হিসাবে থাকবে। আবার অন্যদিকে যে ই ই যেটা আছে এটা হচ্ছে আবার হিমোগ্লোবিন ই ডিজিজ তৈরি করবে আর কি। সো এটা হচ্ছে আমরা যদি ক্রস করি তাহলে ক্রস অনুসারে এটা আমরা বলতে পারি। তাহলে এটাই বলা যায় যখন একটা দুইটা ডাবল ই আর কি, অর্থাৎ হিমোগ্লোবিন ই যখন দুইটা আমাদের একই একত্রিত হয়ে যাবে, হোমোজেনাস হয়ে যাবে জিন মিউটেশনটা, সো সেক্ষেত্রে আমাদের হিমোগ্লোবিন ই ডিজিজটা বলে থাকি। ঠিক তদ্রূপভাবে সিকেল সেল হিমোগ্লোবিন এস এর ক্ষেত্রেও কিন্তু সেই কথাটাই প্রযোজ্য। আমরা যেটা বলতে পারি যে আমরা কখনো বলি যে সিকেল সেল ট্রেট, আবার কখনো বলি সিকেল সেল ডিজিজ। কখন বলি? যেমন ধরেন এ এস, এ হচ্ছে নর্মাল হিমোগ্লোবিন, এস হচ্ছে হিমো মানে সিকেল সেল রিলেটেড তার হচ্ছে হিমোগ্লোবিন, হ্যাঁ, আর এটা হচ্ছে এ হচ্ছে নর্মাল আর এটা সিকেল সেল রিলেটেড, ওকে, এসটা। সো এই ক্রসিং যদি করে তাহলে আমি এ এ পাবো। এ এ যেটা আছে এটা কিন্তু আমাদের একটা normal adult haemoglobin variant. So এই পার্সনটা ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, এই পার্সনটা হচ্ছে নর্মাল থাকবে। আর এ এস এ এস এই যে দুইটা আছে তার মধ্যে যেহেতু একটা অ্যাবনর্মাল হিমোগ্লোবিন এস আছে আর একটা নর্মাল হিমোগ্লোবিন অ্যাডাল্ট হিমোগ্লোবিন আছে, সো এরা কিন্তু ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, বাট এরা ক্যারিয়ার হিসাবে কাজ করবে এবং এগুলোকে বলা থাকে আমরা সিকেল সেল ট্রেট বলে থাকি আর কি। হ্যাঁ, যেখানে আমাদের একটা অ্যাডাল্ট নর্মাল হিমোগ্লোবিন থাকবে আর একটা হচ্ছে সিকেল সেল রিলেটেড করে হিমোগ্লোবিন জিন থাকবে। সো এই ধরনের কন্ডিশনটাকে আমরা কি বলে থাকি, ট্রেট বলে থাকি। যখন একটা হোমোজাইগাস কন্ডিশন আসবে, that means হচ্ছে দুইটা যখন সিকেল সেল জিন মিউটেড থাকবে তখন যে কন্ডিশনটা দাঁড়াবে সেটা হচ্ছে সিকেল সেল ডিজিজ বলে থাকি। সো কখনো কখনো দেখা যাচ্ছে তাহলে কি হিমোগ্লোবিন এস এরও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সিকেল সেল ট্রেট যেটা এ এস ভ্যারাইটিটা মেইনলি থাকবে, যেটাতে একটা একটা অ্যাবনর্মাল সিকেল সেল জিন থাকবে, ওকে, চেন থাকবে। আর একটা হচ্ছে সিকেল সেল ডিজিজের ক্ষেত্রে দুইটা আপনার সিকেল সেল জিন থাকবে মিউটেড, সো এটাও ম্যানিফেস্টেশন করবে ডিজিজ। আর এটা কিন্তু ট্রেটটা কিন্তু ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, বাট পরবর্তী জেনারেশনে তার জিনটাকে ইনহেরিটেন্স করবে, পরবর্তী জেনারেশন ডিজিজটাকে প্রপাগেট করবে। সো এই যে ডিফেক্টগুলো এগুলো হচ্ছে আমাদের কোয়ালিটেটিভ ডিফেক্টের কারণে হয়, বাট এদেরকে আমরা কিন্তু থ্যালাসেমিয়া বলি না, এদেরকে আমরা যে নামে বলতে পারি তারা হচ্ছে হিমোগ্লোবিনোপ্যাথিস।
আর অন্যদিকে আমাদের কোয়ান্টিটেটিভ ডিফেক্টের মধ্যে আলফা থ্যালাসেমিয়া আছে আর হচ্ছে বিটা থ্যালাসেমিয়া আছে। আমরা জানি আলফা এবং beta two, alpha two and beta two থাকে, এই ধরনের দুইটা গ্লোবুলিন, আলফা গ্লোবুলিন চেন থাকে এবং বিটা গ্লোবুলিন চেন থাকে, দুইটা করে, মানে দুইটা alpha chain, beta alpha globulin chain এবং দুইটা বিটা গ্লোবুলিন চেন থাকে। এইগুলো নিয়ে হচ্ছে আমাদের আলফা থ্যালাসেমিয়া বিটা থ্যালাসেমিয়ার মধ্যে পাওয়া যায়। এখন আসেন স্পেশালি আলফা থ্যালাসেমিয়াতে কি ঘটনাগুলো ঘটে। হ্যাঁ, আলফা থ্যালাসেমিয়াতে total globulin, alpha globulin chain থাকে দুইটা, বাট এখানে টোটাল জিনের সংখ্যা থাকে হচ্ছে চারটা। সো নর্মালি আলফা থ্যালাসেমিয়াতে নর্মাল পেশেন্টের ক্ষেত্রে আর কি চারটা হচ্ছে জিন, আলফা জিন হচ্ছে প্রেজেন্ট থাকে এবং চারটা জিন হচ্ছে নর্মাল থাকে, তখন এই পেশেন্টটাকে আমরা নর্মাল পেশেন্ট বলি। যদি এই আলফা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে ওয়ান আলফা জিন, মানে একটা আলফা জিন যদি মিউটেশন হয়, একটা আলফা জিন যদি মিউটেশন হয়, তখন এই কন্ডিশনটাকে আমরা বলি সাইলেন্ট আলফা থ্যালাসেমিয়া। হ্যাঁ, সাইলেন্ট আলফা থ্যালাসেমিয়া, সে কোনো ডিজিজ ম্যানিফেস্টেশন করবে না, সে জাস্ট চুপচাপ থাকবে, কোনো সমস্যা নাই, রোগীর রোগী ভালোই থাকবে। যদি দুইটা জিন ডিলেশন হয়, দুইটা আলফা জিন ডিলেশন হয়, তখন এই কন্ডিশনটাকে বলে হয় থেকে আমরা আলফা থ্যালাসেমিয়া ট্রেট বলে থাকি। হ্যাঁ, তাহলে দুইটা জিন যখন ডিলেশন হবে সেই কন্ডিশনটাকে বলে থাকি আমরা আলফা থ্যালাসেমিয়া ট্রেট। ঠিক আছে, দুইটা জিন যখন ডিলেশন হয়। যখন তিনটা জিন ডিলেশন হয় সেটাকে বলে হিমোগ্লোবিন এইচ ডিজিজ। তিনটা আলফা জিন যখন ডিলেশন হয় সেটার নাম হচ্ছে হিমোগ্লোবিন এইচ ডিজিজ। যখন চারটা জিন ডিলেশন হবে, আলফা জিন ডিলেশন হবে, সেটাকে বলে থাকে haemoglobin Bart's hydrops fetalis syndrome বলা হয়। এখানে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যখন একটা আলফা জিন ডিলেশন হবে তখন হচ্ছে গামা গ্লোবুলিনের পরিমাণ তথা বিটা চেনের পরিমাণ, বিটা সেল মানে চেনটার পরিমাণ বাড়তে থাকে, তথা বিটা রিলেটেড করে গামা গ্লোবুলিনের পরিমাণ বাড়তে থাকবে। দুইটা কমলে দুইটা বাড়বে, তিনটা কমলে তিনটা বাড়বে, আর চারটা কমলে চারটা বাড়বে। অর্থাৎ যখনই আলফা জিন ডিলেশন হবে তখনই এটা কম্পেনসেট করার জন্য কি হবে, আমার গামা গামা গ্লোবুলিনের পরিমাণ হচ্ছে তথা বিটা জিন রিলেটেড যে চেনটা সেটার পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। অপর পাশে আমরা যদি বিটা থ্যালাসেমিয়া দেখি, বিটা বিটা থ্যালাসেমিয়াতে যেটা হয়, ওয়ান বিটা গ্লোবুলিন জিন যদি ডিলেশন হয় সেটাকে আমরা বিটা থ্যালাসেমিয়া ট্রেট বলি, আর যদি two beta globulin gene mutation হয় বা ডিলেশন হয় সেটাকে আমরা বিটা থ্যালাসেমিয়া মেজর বলে থাকি। সো এগুলো হচ্ছে আমরা অ্যাজ এ জিন ডিলেশনের মাধ্যমে আমরা আলফা অ্যান্ড বিটা থ্যালাসেমিয়াকে ডিফারেন্ট ওয়েতে ক্লাসিফাই করতে পারি। এখানে এই যে আলফা থ্যালাসেমিয়া যেটা হচ্ছে চারটা জিন ডিলেশনের ফলে হয়, সেটা হচ্ছে haemoglobin Bart's hydrops fetalis syndrome. So এই আলফা থ্যালাসেমিয়ার পেশেন্টগুলো সাধারণত আমরা ইউজুয়ালি পাই না, মানে ইউজুয়ালি পেশেন্ট হিসেবে খুব একটা পাওয়া যায় না, কারণ এই পেশেন্টগুলো খুবই সিভিয়ার কন্ডিশনে আমাদের কাছে প্রেজেন্ট করে। ইভেন দো পেশেন্টগুলো যখন ইন্ট্রাইউটেরাইন মায়ের গর্ভে থাকে তখনই কিন্তু পেশেন্টগুলো হচ্ছে মারা যায়। আবার যদি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে এবং কি দু এক বছরের মধ্যে হচ্ছে পেশেন্টগুলো দেখা যায় সিভিয়ার হেমোলাইটিক অ্যানিমিয়া এবং হেপাটোস্প্লেনোমেগালি, অর্থাৎ ডিফারেন্ট টাইপ অফ থ্যালাসেমিয়া যে কোমরবিডিটি সেগুলো ডেভেলপ করে, হাইড্রোপস ফিটালিস হয়, পেশেন্টগুলো স্টিল বার্থ নিয়ে বাচ্চা আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। অর্থাৎ এই পেশেন্টগুলো সাধারণত বেশি দিন বাঁচে না, সেই জন্য আমরা এই পেশেন্টগুলো পাই না।
এখন আসেন আমাদের যে বডিতে নর্মাল হিমোগ্লোবিন থাকে সেই হিমোগ্লোবিনের মধ্যে আমরা জানি যে হিমোগ্লোবিন এ, এটা হচ্ছে নর্মাল অ্যাডাল্ট হিমোগ্লোবিন, কখনো কখনো কোনো কোনো বইয়ে হিমোগ্লোবিন এ ওয়ান বলা আছে। এটা নর্মাল প্রেজেন্সটা হচ্ছে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট মতো অ্যারাউন্ড এরকম ভাবে থাকে হিমোগ্লোবিন এ এর পরিমাণ। আমাদের বডিতে হিমোগ্লোবিন এ টু থাকে যার পরিমাণ হচ্ছে less than three point five percent, এটা নর্মালি থাকে। আমাদের বডিতে হিমোগ্লোবিন ফিটাল হিমোগ্লোবিন থাকে, তার পরিমাণ হচ্ছে লেস দেন ওয়ান, ওকে, এটা হচ্ছে নর্মাল পরিমাণ। আর হিমোগ্লোবিন ইটা নর্মালি আমাদের বডিতে কিন্তু থাকে না, নর্মালি আমাদের বডিতে হিমোগ্লোবিন ই অ্যাবসেন্ট থাকে। তাহলে এই ভেরিয়েন্টটা হচ্ছে আমাকে একটু মুখস্থ রাখতে হবে যে এই এই জিনিসগুলো হচ্ছে আমাদের হিমোগ্লোবিন যে মানে উপাদান আছে অ্যাডাল্ট হিমোগ্লোবিন, তার পরিমাণ কতটুকু নাইনটি ফাইভ থেকে ninety nine percent, hemoglobin A টুর পরিমাণ কত ninety less than three point five, hemoglobin fetal hemoglobin less than one থাকে। আর হিমোগ্লোবিন ইটা নর্মালি আমাদের বডিতে থাকে না, কিন্তু অ্যাবনর্মাল কন্ডিশন আমাদের বডিতে থাকতে পারে। এখন আসেন আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস যখন করব, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস ইলেকট্রোফোরেসিস করতে গেলে আমরা যেটা করি এদের পার্সেন্টেজটা দেখে থাকি, হ্যাঁ, যে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ কি আছে, হিমোগ্লোবিন এ এর পরিমাণ কি আছে, ফিটাল হিমোগ্লোবিন কি আছে, অথবা হিমোগ্লোবিন ই এর পরিমাণ কি আছে। আমরা সাধারণত কি দেখি, পার্সেন্টেজটা দেখি। যদি দেখেন কোনো একটা পেশেন্টের আপনার এই হিমোগ্লোবিন এ টুর পরিমাণটা কমে গেছে, কমতে কমতে একদম মানে ফাইভ পার্সেন্ট, সাত আট নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট মতো চলে আসে, সেক্ষেত্রে দেখা যাবে কম্পেনসেটরি হিসাবে হিমোগ্লোবিন এফ এর পরিমাণটা বাড়তে থাকবে। যদি হিমোগ্লোবিন এফ এর পরিমাণটা নাইনটিন পার্সেন্ট নাইনটি পার্সেন্টের চেয়ে বেশি বেড়ে যায়, তখন কিন্তু আমরা এটাকে বিটা থ্যালাসেমিয়া মেজর বলি। অর্থাৎ যদি কোনো কারণে অ্যাডাল্ট হিমোগ্লোবিন এর পরিমাণ কমতে থাকে এবং ফিটাল হিমোগ্লোবিন পরিমাণ বাড়তে বাড়তে যদি মোর দেন নাইনটি পার্সেন্ট হয়, এই কন্ডিশনটাকে আমরা হিমোগ্লোবিন থ্যালাসেমিয়া মেজর বলে থাকি বা বিটা থ্যালাসেমিয়া মেজর বলি। অর্থাৎ তাহলে যদি এটা নাইনটি পার্সেন্টের বেশি বাড়ে তাহলে বাকি থাকতে টেন পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্টের কম মানে হচ্ছে সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট থাকতে পারে অ্যাডাল্ট হিমোগ্লোবিন। সো কন্ডিশনটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মেজর। আবার যখন হিমোগ্লোবিন এ টুর পরিমাণ আমরা তো নর্মালি জানি যে less than three point five percent থাকে নর্মালি, যদি কোনো কারণে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসে বেশি পাই, অর্থাৎ more than one three point five পার্সেন্টের চেয়ে বেশি পাই হিমোগ্লোবিন এ টুর পরিমাণ, সেটাকে আমরা বলে থাকি বিটা থ্যালাসেমিয়া ট্রেট। সো এটা কিন্তু আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে এটা বুঝতে পারবো। হ্যাঁ, তাহলে নর্মাল হচ্ছে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ less than three point five, আর যদি কোনো কারণে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ আমাদের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসে মোর দেন থ্রি পয়েন্ট ফাইভের চেয়ে বেশি বেড়ে যায়, সেটাকে আমরা বলি বিটা থ্যালাসেমিয়া ট্রেট, অর্থাৎ trait related to hemoglobin A two. অন্যদিকে ফিটাল হিমোগ্লোবিন যেটা আমরা জানি লেস দেন ওয়ান থাকে, আর যদি ফিটাল হিমোগ্লোবিন পরিমাণ বাড়তে বাড়তে মোর দেন নাইনটি পার্সেন্ট হয় এবং অ্যাডাল্ট হিমোগ্লোবিন পরিমাণ কমতে কমতে টেন পার্সেন্টের নিচে চলে আসে, তখন এই কন্ডিশনটাকে আমরা বিটা থ্যালাসেমিয়া মেজর বলি। আরেকটা জিনিস আমরা একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে হিমোগ্লোবিন ই টু। হ্যাঁ, নর্মালি আমাদের বডিতে হিমোগ্লোবিন ই টু কিন্তু থাকে না, নর্মালি অ্যাবসেন্ট থাকে। যদি কোনো কারণে প্রেজেন্স থাকে, তার মধ্যে একটা পার্সেন্টেজ আমাদের মনে রাখতে হবে। যদি পার্সেন্টেজটা হিমোগ্লোবিন ই এর পরিমাণ less than thirty five percent হয়, সেই কন্ডিশনটাকে আমরা হিমোগ্লোবিন ই ট্রেট বলি অন হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসে। আর অন the other hand যদি এটা মানে থার্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি হয় হিমোগ্লোবিন ই এর পরিমাণ, তখন এটাকে আমরা হিমোগ্লোবিন ই ডিজিজ বলে থাকি। সো এই কন্ডিশনটা আমাকে একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তার মানে মানে একদম যদি আমি জাস্ট একটা জিস্ট কথাটা বলি, সেটা হচ্ছে হিমোগ্লোবিন এফ এর পরিমাণ মোর দেন নাইনটি পার্সেন্ট যদি হয় আর অন্য সকল হিমোগ্লোবিন ভালো আছে, বাট অনলি হিমোগ্লোবিন এ টুর পরিমাণ যদি কমে যায়, সেটাকে বলা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর। আর হিমোগ্লোবিন এ টুর পরিমাণ যদি more than one point three percent হয় আর অন্যান্যগুলো সমানুপাতিক হারে বাড়বে বা কমবে, সেটাকে বলা থাকে বিটা থ্যালাসেমিয়া ট্রেট। আর অন্যদিকে যদি হিমোগ্লোবিন ই এর পরিমাণ less than thirty five percent হয়, সেটাকে আমরা বলি হিমোগ্লোবিন ই ট্রেট। আর যদি more than thirty five percent হয়, সেটাকে বলি হিমোগ্লোবিন ই ডিজিজ। তাহলে এখানে নর্মালি আমাদের হিমোগ্লোবিন ইটা কিন্তু অ্যাবসেন্ট থাকে। সো আমরা এই জিনিসটা আমরা এই বক্সের মাধ্যমে আমি সুন্দর করে পার্সেন্টেজ আকারে নিয়ে আসছি, যেন আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস দেখে খুব ইজিলি diagnosis করতে পারি। যেমন এখানে আমরা হিমোগ্লোবিন এ এর পরিমাণ কত আছে এটা দেওয়া আছে, হিমোগ্লোবিন এ টুর পরিমাণ কত আছে এই পয়েন্টগুলো দিছি, তারপর হিমোগ্লোবিন এফ এর পরিমাণ কত, হিমোগ্লোবিন ই এর পরিমাণ কত, আর এখানে রিলেটেড টু diagnosis. যেমন আমরা বলছিলাম নর্মালি আমাদের হিমোগ্লোবিন এ টুর পরিমাণ মানে যেটা থাকে নাইনটি, যেটা বলা হয় নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট। সো এখানে তার পরিমাণ আছে কত, ninety seven point five, that means hemoglobin A two normal. So R haemoglobin A normal, R haemoglobin এ টুর পরিমাণ আমরা যেটা বলছিলাম যে থ্রি পয়েন্ট ফাইভ এর চেয়ে যদি কম থাকে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের চেয়ে, তাহলে সেটা হচ্ছে নর্মাল। সো এখানে টু পয়েন্ট ফাইভ আছে, তার মানে এই পেশেন্টটা হচ্ছে নর্মাল। অর্থাৎ নর্মাল একটা পেশেন্টে যদি আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করি, সো আমরা হচ্ছে এই কন্ডিশনটা পাবো, ইভেন দো ফিটাল হিমোগ্লোবিনের পরিমাণ লেস দেন ওয়ান পার্সেন্ট পাবো, তখন এটা আমরা নর্মাল বলবো। এখন আসেন, যদি কোনো কারণে আমি দেখি যে আমার যে ফিটাল হিমোগ্লোবিনটা আছে এটা more than ninety five percent হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, তাহলে আমি এখানে কত দিলাম, এখানে নাইনটি ফোর দিলাম। আর এদিকে দেখেন হিমোগ্লোবিন এ যেটা, এটা তো নর্মালি নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট থাকে, বাট এটা কমতে কমতে কত আসছে, থ্রি আসছে। ইভেন দো হিমোগ্লোবিন এ টুর পরিমাণ আমি কত দিলাম, মাত্র থ্রি দিলাম, লেস দেন থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে। তার মানে এখানে যেহেতু এ এর পরিমাণটা সিভিয়ারলি কমছে, আবার হিমোগ্লোবিন এফ এর পরিমাণ আপনার নাইনটি পার্সেন্টের চেয়ে বেড়ে গেছে, সো আমি এটা ডেফিনেটলি বলতে পারি এটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মেজর, ঠিক আছে, বিটা থ্যালাসেমিয়া মেজর। এখানে ফিটাল হিমোগ্লোবিনটা হচ্ছে মোর দেন নাইনটি পার্সেন্ট থাকবে, সো এটাই আমাকে ক্লু দিবে এটা বিটা থ্যালাসেমিয়া মেজর। আর এখানে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ টেন পার্সেন্টের চেয়ে কম থাকবে। অন the other hand যদি আমি হিমোগ্লোবিন এ টুর পরিমাণ more than three point five পার্সেন্টের চেয়ে বেশি পাই, আমি এখানে কত দিলাম, ফাইভ দিলাম, ঠিক আছে, তাহলে এখানে যেহেতু ফাইভ আছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি, তাহলে এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি বিটা থ্যালাসেমিয়া মাইনর অথবা বিটা থ্যালাসেমিয়া ট্রেট বলে থাকি, ঠিক আছে? বিটা থ্যালাসেমিয়া মাইনর অথবা বিটা থ্যালাসেমিয়া ট্রেট বলি। সো এটা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা কিভাবে বিটা থ্যালাসেমিয়া ট্রেট বা মাইনর বলবো? যদি হিমোগ্লোবিন এ টুর পরিমাণ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট চেয়ে বেড়ে যায়, তখন সেটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া ট্রেট বা minor. On the other hand দেখেন, এখানে আমি হিমোগ্লোবিন ই এর পরিমাণ নর্মালি আমাদের বডিতে অ্যাবসেন্ট, বাট এখানে আমি হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করতে গিয়ে দেখলাম কি আমার হিমোগ্লোবিন ই এর পরিমাণ হচ্ছে থার্টি পার্সেন্ট, হ্যাঁ থার্টি পার্সেন্ট আছে, আর এখানে অ্যাডাল্ট হিমোগ্লোবিন যেটা এটার পরিমাণ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তাহলে এখানে এই যে থার্টি পার্সেন্টে এটা হচ্ছে less than three point five. So এই কন্ডিশনটাকে আমরা হিমোগ্লোবিন ই ট্রেট বলে থাকি, ওকে, হিমোগ্লোবিন ই ট্রেট বলি। So next one point super important, এইখানে দেখেন আমাদের হিমোগ্লোবিন ই এর পরিমাণ আমি দিলাম কত পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট। আবার এখানে হিমোগ্লোবিন ই এর পরিমাণ সেভেন্টি পার্সেন্ট মানে আমি বলতে পারি থার্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি আছে, তাহলে আমাদের এটা হচ্ছে হিমোগ্লোবিন ই ডিজিজ, ওকে। এখন আপনি আরেকটু যদি খেয়াল করেন, সেখানে দেখেন হিমোগ্লোবিন এ এর পরিমাণ কিন্তু অনেক কমছে, মাত্র এইট পার্সেন্ট দিছি, আর হিমোগ্লোবিন এফ এর পরিমাণটা দেখেন টোয়েন্টি টু পার্সেন্ট। তাহলে হিমোগ্লোবিন এফ তো নর্মালি ওয়ান পার্সেন্টের নিচে থাকে, যেহেতু এখানে হিমোগ্লোবিন এফ এর পরিমাণটা বাড়ছে, ওয়ান পার্সেন্টের বেশি আছে, তার মানে এই পেশেন্টের থ্যালাসেমিয়া আছে। তাহলে এখানে দুইটা কন্ডিশন রিলেটেড, একটা হচ্ছে হিমোগ্লোবিন ই রিলেটেড কন্ডিশন, আর একটা হচ্ছে হিমোগ্লোবিন এফ রিলেটেড কন্ডিশন। যেহেতু ই রিলেটেড থার্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি বাড়ছে, তাহলে এটা হচ্ছে হিমোগ্লোবিন ই, ঠিক আছে, ডিজিজ, ওকে, যেহেতু থার্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি বাড়ছে। আবার এদিকে ফিটাল হিমোগ্লোবিন যেহেতু ওয়ান পার্সেন্টের চেয়ে বেশি বাড়ছে, তাহলে এই কন্ডিশনটা ইন্ডিকেট করতেছে পেশেন্টের বিটা থ্যালাসেমিয়াও আছে। তাহলে এই টোটাল কন্ডিশনটাকে আমি যেটা বলতে পারি hemoglobin E beta thalassemia, okay, hemoglobin E beta thalassemia, যেহেতু দুইটাই অ্যাবনর্মালি বেশি বাড়ছে। So this is the box যেটা আমাদের টোটাল হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসটাকে রিপ্রেজেন্ট করে। এখানে আমার আমার জাস্ট একটা পেশেন্ট ছিল, সেই পেশেন্টের একটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস আমি করেছিলাম। সো এই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসটা করতে গিয়ে আমি কিছু ক্লু পাই যেটা তার ডায়াগনোসিস থেকে আমাকে হেল্প করছে। এখানে দেখেন যে স্পাইকটা আছে, এই স্পাইকের মধ্যে আমরা যেটা দেখতেছি যে হিমোগ্লোবিন ই এর পরিমাণ সবচেয়ে বেশি বাড়ছে, এবং এখানে হিমোগ্লোবিন ই এর পরিমাণটা আমরা যদি একটু পার্সেন্টেজটা দেখি, দেখেন seventy one point five percent আছে। তার মানে এই পেশেন্টের আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে পেশেন্টের হিমোগ্লোবিন ই ডিজিজ আছে, যেহেতু থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তার পার্সেন্টেজটা বেশি আছে। অন the other hand আরো দুইটা স্পাইক এখানে কোরিলেট করছে। একটা স্পাইক হচ্ছে হিমোগ্লোবিন এ টুর পরিমাণ, দেখেন হিমোগ্লোবিন এ টুর পরিমাণটাও তার বেশি আছে, that means হচ্ছে এখানে এ টু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি। আবার ফিটাল হিমোগ্লোবিনও আমার ওয়ান পার্সেন্টের চেয়ে বেশি আছে, ফিটাল হিমোগ্লোবিন হচ্ছে কত আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে। তার মানে এখানে পেশেন্টের বিটা থ্যালাসেমিয়াটা কিন্তু আছে। তাহলে দুইটা ডিজিজই কিন্তু এই পেশেন্টের আছে, একটা হচ্ছে আমার হিমোগ্লোবিন ইও আছে, আবার অন্যদিকে বিটা থ্যালাসেমিয়াও আছে, ঠিক আছে? দুইটা কন্ডিশন, তাহলে দুইটা কন্ডিশনের পেশেন্টের মধ্যে আছে, সেই জন্য আমরা এই পেশেন্টের অ্যাজ এ diagnosis আমরা যেটা রাখবো সেটা হচ্ছে hemoglobin E beta thalassemia, hemoglobin E beta thalassemia. যেহেতু ই এর পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্টের বেশি এবং হিমোগ্লোবিন এফ এর পরিমাণ আমার ওয়ান পার্সেন্টের চেয়ে বেশি, সো আলটিমেটলি আমার অ্যাডাল্ট হিমোগ্লোবিনের পরিমাণ কমছে, সো ফিটাল হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ছে, তাহলে এই জন্য আমরা এটাকে বিটা থ্যালাসেমিয়া বলবো। এই জন্য ওনারা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করার পরে একটা যে কমেন্ট সাজেস্ট করছে আমাদেরকে, সেটা লিখে দিয়ে দেখেন হিমোগ্লোবিন ই বিটা থ্যালাসেমিয়া, যেহেতু হিমোগ্লোবিন ই এর পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্টের চেয়ে বেশি এবং হিমোগ্লোবিন এফ এর পরিমাণ ওয়ান পার্সেন্টের চেয়ে বেশি আছে, সো হিমোগ্লোবিন এফ ওয়ান পার্সেন্টের বেশি থাকায় বিটা থ্যালাসেমিয়া, আর hemoglobin E thirty five পার্সেন্টের চেয়ে বেশি থাকায় এটা হচ্ছে hemoglobin E disease. So this is the mirror image. যে কোনো হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস যদি আমরা পাই তাহলে এটার সাথে আমরা কোরিলেশন করব এই বক্সটার সাথে, তাহলে দেখা যাবে ইজিলি আমরা একটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসের ডেটা যদি পেয়ে যায় তখন কিন্তু এই পেশেন্টটাকে ডিফারেন্ট ওয়েতে আমরা diagnosis করতে পারবো যে কখন এটা হিমোগ্লোবিন বিটা থ্যালাসেমিয়া মেজর, কখন ট্রেট, হিমোগ্লোবিন ই ডিজিজ অথবা beta thalassemia beta E hemoglobin E beta thalassemia আমরা বলতে পারি। So I hope that this এই যে ভিডিওটা হিমোগ্লোবিনোপ্যাথিস এবং থ্যালাসেমিয়া রিলেটেড, সো এটা ডেফিনেটলি আপনার ward patient management, chamber patient management এবং diagnosis তথা একটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসের জাস্ট হচ্ছে আপনি একটা ইনভেস্টিগেশন দেখেও কিভাবে diagnosis করতে পারবেন তার টোটাল প্রক্রিয়াটা। সো সবাইকে অ্যাগেন ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর Sohrab Hossain, বর্তমানে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজে মেডিসিন ডিপার্টমেন্টে, আর পাশাপাশি রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ান ইউকেতে মেডিসিনের উপরে পড়াশোনা করতেছি। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। অল the best, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।